এই মাদ্রাসা গেলে ইমানদার হবে। এর জন্য মুরব্বীদের জন্য মাদ্রাসা যাইমু, আল্লাহর ওলি যারা আছে বাবা তাদের কাছ থেকে কিছু সবক নিয়ে আসমু। ওলির কাছে গিয়া কিন্তু আপনি আমি কিছু হাদিয়া নেই, গিয়ে হাদিয়ার নাম পরিবর্তন হয়ে যায় বাবা। হাদিয়া দেবে না যায়, আমরা যদি আমরা যাওয়ার সময় পকেটে পাঁচশো টাকা দিয়ে দেন, শুধু আমরা দোয়া করেন খুশি হইতেছে না যায়, এটা তো কেউ কেউ হম এই দেখো, এই দেখো, কয় কি কয় না, কয় কি কয় না। হাদিয়া দেওয়া সুন্নত, হাদিয়া গ্রহণ করাও সুন্নত। শুনেন, হাদিয়া দেওয়া সুন্নত, হাদিয়া গ্রহণ করাও সুন্নত। ওলি আউলিয়ার কাছে যাইবেন, হক্কানি আল্লাহ ওয়ালা, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি আলোচনা সংক্ষিপ্ত মধ্যে বলতেছি, আল্লাহ ওয়ালার কাছে যাবেন, কিছু সবক নিয়ে আসবেন, ওই সবকটা আমল করবেন, এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে ঈমান মজবুত করে দিবে। ঠিক না ঠিক? এর জন্য আল্লাহওয়ালা মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর, আল্লাহ আকবার যারা আছে তাদের কাছে যাইবেন, কোরআন প্রেমিক ওয়ালা যারা আছে বাবা তাদের কাছে যাইবেন, গিয়া ঈমান মজবুত করবেন, আল্লাহ ওয়ালার কাছ থেকে সবক নিয়ে আসবেন। আর সবক তো এখন সবক শিখি, এই দেখেন আমরা তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। হে বেটা এমন সবক শিখতেছে, দেখেন ঠকাইস ঠকিস না, ঠকাইস ঠকিস না, ঠকাইস ঠকিস না, মানে মানুষের ঠকাস কিন্তু ঠকিস না, মানুষের ঠকাস কিন্তু ঠকিস না, এমন ইমানওয়ালা আছে কি আছে না? হ্যাঁ, এর জন্য সাবধান, এর জন্য আসুন আলোচনা সংক্ষিপ্ত বলতেছি, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, চতুষ্পদ জানোয়ার। ও মানুষ, তোমাকে আল্লাহ তাআলা চক্ষু দিলেন, তোমাকে আল্লাহ তাআলা হাত দিলেন, হাতটা আইনের দিকে কাটাইবা, ন্যায়ের দিকে কাটাইবা, অন্যায়ের দিকে না। চক্ষুটা ন্যায়ের দিকে তাকাইবা, অন্যায়ের দিকে না। কর্ণের আওয়াজ যার নাই তাকে বলা হয় হাত কালা এবং কষা। কথা কন, যার কর্ণের আওয়াজ নাই তাকে বলা হয় হাত কালা, যে চোখে দেখে না তাকে বলা হয় কানা বা বন্ধ। কিন্তু আল্লাহ তোমার নাম পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ তাআলা তোমাকে চক্ষু দিল, তোমাকে কর্ণের আওয়াজ দিল। যার হাত নাই রে বাবা সে বুঝে হাত না থাকলে কি দরদ, হাত না থাকলে কি কষ্ট। যার হাত নাই সে বুঝে, যার হাত আছে সে হাতের দরদ বুঝে না। ঠিক না ঠিক? যার পা নাই সে বুঝে রে বাবা পা না থাকলে কত কষ্ট। এর জন্য আসুন আল্লাহ আকবার, আল্লাহ তাআলা এত বড় নিয়ামত দিল পা, এত বড় নিয়ামত দিল হাত, এত বড় নিয়ামত দিল চক্ষু, এত বড় নিয়ামত দিল জবান কথা দিয়ে বলার বলার মতো, এত বড় নিয়ামত দিল মাথার ব্রেন। এই যদি সঠিকভাবে না কাটাইতে পারো তাহলে উলাইকা কাল আনআমে বাল হুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চেয়ে ওইটা নিকৃষ্ট। কথা কয় আর সঠিকভাবে কাটাইতে পারো তো তুমি আল্লাহওয়ালা, রসুল প্রেমিকওয়ালা, জান্নাতওয়ালা। আসুন আল্লাহ তাআলা আপনি আমাদের এই কথার মধ্যে কি বলছেন, সব থেকে দু একটা কথা বলে শেষ করবো বাবা, আপনাদের বিরক্ত হতে বুঝতে দোয়া করেন, দোয়া কবুলের সময় কাছাকাছি চলে আসছে। কিন্তু আপনি আমাদের মাধ্যমে সব থেকে গুনাহ কাজ হয় বেশি কোনটা? আপনি আমাদের সব থেকে গুনার কাজ হয় মুখে হয়, হাতে হয়, চোখে হয়, পা হয়, কেমনে হয় এটা দৃষ্টান্ত দেখাইলে বুঝবেন। আপনাদের এলাকার নাম কি? বাইল্লাপাড়া। বাইল্লাপাড়া রাস্তার সাথে একটা কাঁঠাল গাছ, বিশাল বড় কাঁঠাল, অনেক বড় কাঁঠাল। যে কাঁঠাল আমার চোখ দিয়ে আমি দেখছি প্রায় আড়াই মনের উপরে, বাসের দরজাতে ঢুকতো না এমন বড় এক কাঁঠাল একটা দেখছি, একটা ব্যান লাগছে কাঁঠালটা আনতে ফুলবাড়িয়া, বিশাল বড় একটা কাঁঠাল ধরছে। এখন রাত্রে সুরের মন তো চুরি করা, কোন সময় চুরি করে নিব, কথা কয়। রাত্রে বাজার গেছে, বাজার থেকে প্রতিদিন দশটা এগারোটার সময় করে, এদিন তার নিয়ে তোকে কাঁঠাল লাগবে ফাইরা নিব। রাত্রে দুইটার সময় কেউ যখন না দেখে, কাঁঠালটা দেখছে কি দিয়া, চোখ দিয়া, কি দিয়া, মাথার ব্রেন কাটাইছে কিভাবে নিব, ব্রেন কাটাইছে। কথা বলবেন গুণা কিভাবে হয়। রাত্রে যখন আসে কাঁঠালটা পারছে কি দিয়া, হাত দিয়া, কাঁঠালটা মাথায় নিছে অথবা ঘাড়ে নিছে, মাথায় লাগাইছে অথবা ঘাড়ে লাগাইছে, গেছে কি দিয়া, পা দিয়া। এখানে হাতের গুণা হয়েছে কি হয়েছে না, চোখের গুণা, ব্রেনের গুণা, পায়ের গুণা। লাস্টে শুনেন, আপনি আমাদের সন্তান নেক সন্তান হওয়া না কেন জানেন? এ কথা কইলে আপনারা আমরা দাওয়া দিতেন না, আর দাওয়া দিতেন না। নেক সন্তান কেন হয় না? হারাম খায়া কোনোদিন হালাল সন্তানে আশা করা যায় না। কথা বুঝছেন? এই যে আম চুরি, জাম চুরি, কাঁঠাল চুরি, মাছ চুরি, চাউল চুরি, ভাত চুরি, এই চুরি সেই চুরি যে খাইলেন, কার খাইলেন? কার বাবার মালটা খাইলেন? কার সম্পদ খাইলেন? এই যে হারামটা খাইলেন, এই একটা একটা দৃষ্টান্ত দেখাইলাম, আপনি কি কাঁঠাল একটা দৃষ্টান্ত দেখাইলাম, একটা উদাহরণ। এই কাঁঠালটা আইন পাকাইলেন, গরু আনার পরে ঘরে সুরের বউ যদি চুন নিতে হয় তো আর জিগাইতো না করতে কি আনছো, ই তো জানে। কথা কয়, আর যদি চুন্নি না থাকে তাহলে কইব তুমি কাঁঠাল করতে আনছো এত রাত্রে, বেটা বাসা লাগে কইব আরে কাঁচা কাঁঠাল তো বাজার কেউ নেয় না, এমনি তো বাজার দুশো টাকা বেচতে পারলো না, কিন্তু ওর সস্তা, আমি পঞ্চাশ টাকা দিয়ে লই আইসি। বাসার লাগে বউরে কইব কি কইতো না তখন। আর সুরের বউ শুননি হইলে কইব কি তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি লুকাও, মালিকে দেখবো, কথা কয়। সুরের বউ শুননি হইলে এই যে হারামটা খাইলা, পাকলো খাইলা, এখানে জিব্বার স্বাদ, জিব্বার গুণা, দাঁতের স্বাদ, দাঁত যদি না তাহার আমি পান্তে যাবাই খাও, খাইছ, গলার গুণা পেটে ঢুকাইলা। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ বয়সে একটা সন্তান, কোন রেওয়ায়তে আশি বছর, কোন রেওয়ায়তে নব্বই বছর, কোন রেওয়ায়তে বিরানব্বই বছর, কোন রেওয়ায়তে পঁচানব্বই বছর বয়সে একটা সন্তান দিল, তার নাম হলো ইসমাইল। কথা কন, পঁচানব্বই বছর বিরানব্বই বয়সে যদি আল্লাহ তাআলা ইসমাইল নবীকে দুনিয়াতে দিতে পারে, আপনি আমার বুড়া বুড়া মানুষ তো শক্ত গেছে কেন?
শেষ বয়সে বুড়া ফুলান দিতে পারে কি পারে না? বাংলাদেশে এমন নজির আছে, সত্তর বছর পুরা বিয়া করিয়া সন্তান হয়েছে, কিন্তু আল্লাহ না করুক এই হারামটা খাইয়া রাত্রে জামাই বউ একলগে ঘুমাইলেন, মুরব্বীরা বিয়া দবি মাফ করবেন, আমি সঠিক কথাটা বলতেছি। হারামটা খাইয়া জামাইও খাইলেন বউও খাইলেন, রাত্রে ঘুমাইলেন, আপনি প্রত্যেকদিন বউ লগে ঘুমাইবেন, প্রত্যেকদিন ঘুমাইলেন গোলাপান হইব? হ্যাঁ হইব। আপনি এই রাত্রে যদি আল্লাহ না করুক, আগে বলছি বিয়া মাফ করবেন, এই রাত্রে হারাম খায়া আপনি স্বামী স্ত্রী আপনি একসাথে ঘুমাইলেন, একসাথে মিলামিশা করলেন, এই রাত্রে যদি আপনার সন্তানটা ভূমিষ্ঠের ব্যবস্থা হয়ে যায়, এই হারাম খায়া সন্তানটা হালালের আশা করা যায় না। এর জন্য সাবধান। কার মাল বিরক্ত হইতেছেন নাকি? কারণ এটা কত বিরক্ত ওর কথা। হ্যাঁ, কার মাল খাইছেন? বায়ের মাল দরদ করে খাইছেন। হ্যাঁ, মাল খাওয়া জায়েজ আছে, যার সাথে দাবি কাটাইতে পারবেন। এই তুই যদি কাকা এর মালটা যে আমি খাইছি, কি যদি ক যে খাই আছে ভালো হয়েছে, তাহলে এর লেগে জায়েজ, এর লেগে কি জায়েজ। আর যদি ক না ইয়া মালটা কেন খাইলো, যদি ধইরালা দাবি চালাইতে পারবেন? পারবেন না। এর জন্য মাছ চুর, জাল চুর, এই চুর, সেই চুর, ধান চুর, বান চুর, কত চুর, টাকা চুর, ফল চুর, কত চুর রে বাবা। যার মাল সম্পদ নষ্ট করে গেছেন তার কাছে মাপ নেওয়া পর্যন্ত হাসরের দিন একটা কাজ দিতে পারবেন না। ও মমিন, অস্থায়ী জিন্দিগি থেকে চিরস্থায়ী জিন্দিগি যাইবা সুন্দর বসবাস করার জন্য। ওই চিরস্থায়ী আলোচনা করলে অনেক লম্বা, কিন্তু তুমি ইমান নিয়ে কয়বরে যাইতে হবে। ইমান ছাড়া যদি কয়বরে যাও, তোমার খুরদু ছাড়া, রসুলের প্রেম ছাড়া যদি কয়বরে যাও, রসুল মহাব্বত ছাড়া যদি কয়বরে যাও, কালেমা ছাড়া যদি কয়বরে যাও, ইমান ছাড়া যদি কয়বরে যাও, তোমার কয়বরে তোমার খুরদু ছাড়া আর কোনো কিছুই হাই থাকবে না। এর জন্য বান্দার সর্বপ্রথম ঘাটি পরীক্ষা ঘাটি কয়বর, তারপরে ফুলছিরাত, হাসর, মিজান, কত ঘাটি আছে রে বাবা। ওই ঘাটি আলোচনা অনেক লম্বা, সংক্ষিপ্ত আকারে এক কথাই বলতেছি। আসুন আমরা অস্থায়ী জিন্দিগির মধ্যে আসছি। আপনি আমি এত কষ্ট করে টাকা পয়সা উপার্জন করি, এত পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করি, কেন করি রে বাবা? আমার সন্তানরা যেন নেক সন্তান হইতে পারে, আমার সন্তানরা আমি দুনিয়ার থেকে না থাকাকালীন, এই যুবক কথা বলে মনোযোগ দিয়ে শোনো, আমি না থাকাকালীন আমার সন্তান আমার জন্য যেন আল্লাহর কাছে দোয়া করতে পারে, যেরকম ঠিক না বেঠি। আর টাকা দিয়ে আমরা গুণা কিনি, এই টাকা দিয়ে কি করি? গুণা কিনি। এটা আবার কিরকম টাকা দিয়ে গুণা কিনি, এটা বলি শেষ। টাকা দিয়ে কিভাবে গুণা কিনি দেখেন, আল্লাহ আকবার। আপনারা বলেন কোমর থেকে হাঁটু পর্যন্ত গুণা কি ফরজ? গুণা কি ফরজ? আপনারা কেউ সিরা কাপড় কিনবেন? কাপড় ছিঁড়ে গেলে কিনবেন? কেউ কিনবে না, কাপড় ছিঁড়ে গেলে ফালাইয়া দেয়। আর এখন বর্তমানে সিরা কাপড়ের দাম বেশি। এটা আবার কিরকম? এই কথা না বলি ভাই, এই শুনেন এদিকে শুনুন। সিরা কাপড়ের দাম বেশি কেন জানেন? কিছুদিন আগে আমার গাড়ি পাংচার হয়েছে, বালুকা ঢুকাইলাম, ছেলে ফিন্দানো ফ্যান। আমি বললাম বাবা তোমার ফ্যানটা সিরা, হয় দেখেন এখানে এক সিরা, এখানে এক সিরা, হাঁটুটা মাঝখানে, আবার এখানে এক সিরা, এক ট্যাঙ্গের মধ্যে কয়টা সিরা? তিনটা, বাম ট্যাঙ্গও তিন সিরা। আমি বললাম তোমার কি আব্বা নাই? কো আছে। তোমার প্যান্টটা সিরা কেন? কো হুজুর নতুন কিনছি এটা। মালিককে বলতেছি, মালিক আসতেছে কেন, কারণ কি? কো হুজুর বুঝবেন না, ডিজিটাল যুগে ডিজিটাল ফ্যান, নতুন ফ্যান বাইশশো টাকা কিনছি।
হায় রে খোদা, সিটারি সিলি করো, কোন সিস্টেমই এটা। এই দেখেন আডু এনে সিরা, এই আডু বাইরে রয়েছে, পরত তরফ করা এটা কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। আডু বাইরে রয়েছে, এটা কি সিস্টেম হতে পারে? এই মুসলমানের বাচ্চা ফরত তরফ করে থাকতে পারে? আপনি টাকা দিয়ে ভুলা মান্ডে কাপড় কিনে দেবেন ফরত তরফ করার লাগিয়া? আমি বলছি শুনে বেয়াদবি মাফ করবেন মুরব্বীরা, এক ট্যাঙ্গের মধ্যে তিন চিরা, দুই ট্যাঙ্গের মধ্যে ছয় চিরা, এটা যদি ডিজিটাল যুগের প্যান হইতে থাকে তো মাঝখানে সেন্টে কুল্লে রাখো, এটা তো ডিজিটাল। কথা কয় না কেন? হ্যাঁ, সেন্টে কুল্লে রাখো, এটা ডিজিটাল। এর জন্য সাবধান, টাকা দিয়া পয়সা গুণা গুণা কামাবেন না, পয়সা দিয়ে টাকা দিয়ে গুণা কামাবেন না। আপনার সন্তানদের মাথার ঘাম পায়ের নিচে ফালাইয়া কৃষি করেন, চাকরি করেন, ব্যবসা করেন, তো কষ্ট করিয়া কাপড় চোপড় কিনে দিবেন। সাবধান, সন্তান যেন গুণা কাজ না করতে পারে এইদিকে খুব সতর্ক থাকবেন। সন্তান যেন আপনি আমার থেকে আল্লাহ রসুল প্রেম থেকে, রসুলের মহাব্বত ভালোবাসা থেকে না সরতে পারে, ওইদিকে খেয়াল করবেন। রসুলের প্রেম যতদিন অন্তরে আছে, আল্লাহর মহাব্বত ততদিন অন্তরে থাকবে। রসুলের প্রেম ছাড়া কোনো ব্যক্তি দুনিয়া থেকে জান্নাতে যাইতে পারবে না, ইমান হলা জিন্দিগি হইবে না। এর জন্য কাজে কাজেই মমিন যা করবে সব এবাদত। মমিন যা করবে কি সব এবাদত। মমিন।